ইসলামী আন্দোলনের জন্য আমাদের প্রিয় মুফাসসির শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী গত বছর চোদ্দই আগস্ট আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন। দুই হাজার তেইশ সালে চোদ্দই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী খুনি হাসিনা আমাদের প্রিয় মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে তিনি হত্যা করেছেন। সম্মানিত হাজিরিন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রক্তের উপরে দাঁড়িয়ে আজকের ইসলামী আন্দোলনের সিপাহসালারাম আপনাদের মাঝে কোরআনের দাওয়াত নিয়ে যাচ্ছেন। আর এই দাওয়াতের সাথে যদি আপনারা বেয়াদবি করেন, এই দাওয়াত যদি আপনারা গ্রহণ না করেন, কাল কিয়ামতের এই কঠিন মহাশরের দিনে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আপনাদেরকে আসামির কাঠ করে দাঁড় করবে। কথা বলেন ঠিক কিনা?